Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন নটা কুড়ি বাজে। আমি ওই আটটা চল্লিশ করে উঠি। শীতকালে ব্ল্যাঙ্কেটের তলা থেকে উঠতেই ইচ্ছা করে না, মনে হয় ভিতরেই শুয়ে থাকি ঠান্ডার মধ্যে। আর এখন কয়েকদিন যাবৎ এত ঠান্ডা পড়েছে, মানে পুরো হি হি করে কাঁপতে কাঁপতে আমি অফিস যাই। তো যাই হোক, মাঝখানের মঙ্গল আর বুধবার কোনো ভিডিও দিতে পারিনি, করতে পারিনি ইনফ্যাক্ট, কারণ ওই ঠান্ডায় না একটু জবুথবু হয়ে গিয়েছিলাম। তাই জন্য ভেবেছিলাম যে থাক দুটো দিন একটু রেস্ট নিই, দেন আবার স্টার্ট করব। কারণ এটা তো আমার নিজের, আমার যখন শরীর খারাপ হবে বা কিছু হবে তখন আমি রেস্ট নিতে পারবো। এটা তো নয় আমি কারোর আন্ডারে এই জিনিসটা করছি। তো একদিক দিয়ে না এই প্ল্যাটফর্মে কাজ করার এই একটা বেনিফিট অবশ্যই রয়েছে। তো ভাবলাম যে আর কদিন এরম গ্যাপ দিয়ে থাকবো, কারণ তোমরাও অনেকে আমার ভিডিও দেখতে পছন্দ করো। কেউ কেউ তো আমাকে ইনস্টাতে ডিএমও করে যে তোমার আজকে ভিডিও কেন এলো না দিদি, প্লিজ রেগুলার ব্লগ ভিডিও দাও। তো আমি সবারই রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, আর নিজের শরীরটাও তো একটু দেখতে হবে, তাই না? তো সব কিছু মিলিয়ে আজ থেকে আবার কন্টিনিউ স্টার্ট করছি। তো আমার তো সারাদিন মানে তোমরা জানো যে এখন স্নান করে এসছি, রেডি হব, মা খেতে দেবে, খেয়ে দিয়ে বেরিয়ে যাব অফিসের জন্য। আবার সেই সন্ধেবেলা আমার দেখা পাবে তোমরা, সন্ধে থেকে আবার কন্টিনিউ করি। কিন্তু মানে তোমাদেরকে তো আর নতুন কিছু দেখাতে পারি না, তো সেইভাবেই চলবে। আর তোমরা সেরকম ব্লগ দেখিয়ে আমি জানি খুব আনন্দ পাও, তোমরা সেই ব্লগটাকেই এত ভালোভাবে অ্যাকসেপ্ট করেছো। আমি ভাবিনি কোনো দিন যে এরকম টাইপের ব্লগও তোমাদের পছন্দ হবে, বাট হ্যাঁ হয়েছে। তো চলো দিনটা শুরু করি। আর এখনও অবধি যা স্নানটা করেই এসছি, গরম জলে করেছি, কিন্তু তাও না ভেতর থেকে একটা কাঁপুনি দিচ্ছে, বিশ্বাস করো। তো চলো ঝটপট ড্রেসটা পরে নিই, আগে সোয়েটারটা গায়ে দিই, তারপরে এই কাঁপুনিটা কমবে। ততক্ষণে মা আমার টিফিনে রুটি করছে। আমি তো এখন শীতকালে জানো যে অফিসে না আমি দুবেলা ভাতটা খেতে পারি না, কারণ ঠান্ডা হয়ে যায়। যাওয়ার সময় তো গরম গরম ভাত খেয়ে যাই, কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন দুপুরবেলা খাই না, আমার লাঞ্চ করতে করতে প্রায় পৌনে তিনটে তিনটে বেজে যায় একদিন, মানে কাজের চাপ থাকলে আমার যেতে লেট হয়ে যায়। তো তখন ঠান্ডা ভাতগুলো খেয়ে না আমার আগেই সর্দির ধাত। তো মাকে বলেছি যে শীতকালটা একটু কমুক, দেন তুমি আবার ভাত দিও, এখন তুমি রুটি দিও। তো জানি না এখনও কী তরকারি হয়েছে, বাট দেখলাম রান্নাঘরে মা রুটি করছে, আনুক ঘরে, তারপর তোমাদের সাথে দেখ দেখাচ্ছি যে আজকে কি কি রান্না হয়েছে। তো চলো রেডিটা হয়ে নি। পুরো মনটা খারাপ হয়ে গেল, ভেবেছিলাম যে এই কুর্তিটা আজকে আমি পরে যাব, পরতে গিয়ে দেখি দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ?
এইদিকে প্লাস পিছনেও। আর এটা কে কেটেছে সেটা তোমরা বুঝতেই পারছো, পুরো ইঁদুরে কেটে দিয়েছে। একটা ছোট্ট ইঁদুর কয়েকদিন আগে ঢুকে গিয়েছিল। এবার আমাদের যেরকম জামা কাপড় থাকে সেরমই ছিল, কি করে বুঝবে এরকম হবে। কত ভালো কুর্তিটা আমার পুরো নষ্ট হয়ে গেল, দেখো পুরো মনটা খারাপ হয়ে গেল। এটা আর পরতেই পারবো না, এটা কোনোভাবে রিপিও করা যাবে না, কারণ সবটাও খুঁটে খুঁটে খেয়ে নিয়েছে, এখানে কিচ্ছু পোর্শন আর নেই। পুরো মনটাই খারাপ হয়ে গেল। সকালবেলা উঠে না এরকম দেখলে খুব মুড অফ হয়। দেখবে তোমার যদি কোনো প্রিয় জিনিসটা নষ্ট হয়ে যায় তখন এরকমই হয়। আর এটা আমার অনেক দিনের জামা, মানে প্রায় দু তিন বছর, কিন্তু জামাটা একটুখানি বিগ সাইজের নেওয়া হয়েছিল, তো আমি পরতাম, বেশ ভালো লাগতো। কুর্তিটা একটু লং ছিল আর জ্যাকেট টাইপের ছিল, তো আমি সবসময় পরতাম না, বাট রাখা থাকতো। এইরমভাবে সর্বনাশ হবে কী করে বুঝবো। আর তারপরে আমি আবার এই ব্ল্যাক কালারের কুর্তিটা পরলাম। কি আর করা যাবে, চলো খেয়ে নি, মা খাবার বাড়ছে।
এখানে আছে বাটা মাছের ঝাল, ভাত, ডাল, আলু সিদ্ধ আর সবজি দিয়ে, অনেকগুলো সবজি দিয়ে একটা ভাজা। আর আমি তো রুটি, মিষ্টি আর ওই ভাজাটাই নিয়ে গেছিলাম, আর সাথে একটু ডিম ভাজা।
ঘড়িতে এখন দশটা দশ মতন বাজে, একটু লেটই হয়ে গেল, এখন বেরোচ্ছি। আর মেজদিদি এক্ষুনি ফোন করেছিল, ওর ছেলেটার শরীর একদম ভালো নয়, কাল থেকেই খুব বমি করছে, তো হসপিটালেও ভর্তি করেছিল। তো জানি না, মনটা খুবই খারাপ হয়ে গেল। একের পর এক কথা, মানে সকাল থেকে এমন কিছু হচ্ছে, এক জামাটা ওরম হলো, তারপর দিদির ছেলের কথাটা শুনছি, তো একদম মনটা ভালো নেই। তো চলো অফিসটা যাই, তারপরে আবার পরে কথা বলবো তোমাদের সাথে।
যথারীতি অফিসে পৌঁছে গেছি আর কাজও শুরু। আর আমার কাজ করার টেবিলটা দেখো, খুব আমার পছন্দের। একদিকে প্রিন্টার, একদিকে ফাইল, তারপরে পেন স্ট্যান্ড, কিবোর্ড। আর আমি সবসময় ল্যাপটপের ওইখানে পেনটা আমার রেখে দিই। ছুটি হয়ে গেছে, বাড়ি ফিরছি আর দেখতে পাচ্ছ বাসে কীরকম ঝুলছি, আর সব লোকগুলো আমার গায়ের ওপর যেন উঠে এসছে। তো যাই হোক, সালকিয়ায় নেমে গেছি আর দেন বিরিয়ানির দোকানে গেলাম।
ঘড়িতে এখন বাজে সাতটা কুড়ি, এই জাস্ট বাড়ি এলাম। আজকে অনেকখানি তাড়াতাড়ি এসছি, তার কারণ বাসে করে এসছি, তোমরা তো দেখতেই পেলে যা ভিড় বাস। এবার থেকে তো বাসেই আসতে হবে, তো এখন থেকেই প্র্যাকটিস করছি। একটাও সিট পেলাম না বসার, মানে দুর্ভাগ্য কতটা। আর তোমরা আরও একটা জিনিস দেখলে যে আমি আসার সময় একটু বিরিয়ানির দোকানে ঢুকেছিলাম। আসলে অনেক দিন ধরে না খুব ইচ্ছা করছিলো যে একটু বিরিয়ানি খাবো, আর নতুন বছরে একটুখানি খাবো না বাড়ির সবাই মিলে। সবসময় তো আমি বাইরে গিয়ে কিছু না কিছু খাই, এদের সাথে তো কিছু খাওয়া দাওয়া হয় না, তো খুব ইচ্ছা করছিলো, তো ভাবলাম যে না থাক, তাহলে আজকে একটু বিরিয়ানি কিনে নিয়ে যাই। আর আমার মাও খুব খেতে ভালোবাসে, ওরা জানতো না, আমি ফোন করে বললাম যে আজকে রুটি করো না, আমি আজকে খাবার কিনে নিয়ে যাচ্ছি। তো রেখেছি, একটু পরে খাবো, এখন যেহেতু সাড়ে সাতটা, তো ওই সাড়ে আট নটা করে খেয়ে নেবো।
ফ্রেশ হব এবার। আর আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের সকালে তো বলেই গেছিলাম যে মেজদিদির ছেলের শরীরটা ভালো নয়, ওকে কালকে হসপিটালে ভর্তিও করেছিল। তো খুব উইক, এবার এতটাই দূরে থাকে না যে ইচ্ছা করলেও যে দৌড়ে একটু গিয়ে দেখে আসবো সেটাও উপায় নেই। মনে হয় কালকে বাপি যাবে, আর আমার সাথে তারপর থেকে সারাদিন কোনো কথা হয়নি। তো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখি ও কীরকম থাকে, তো সেটাও তোমাদেরকে জানাচ্ছি।
অনেক দিন ধরেই বাপিকে বলছিলাম যে শীতকাল তো চলেই এলো, এবার একটু কফি আনো, কফি খাই, কারণ দেখবে শীতের মরশুমে একটু কফিটা খেতে ভালো লাগে। তো কালকেও বাপি, পরশু দিন বলেছিলাম, পরশু দিন বাপি ভুলে গেছিলো কাজের প্রেশারে, কালকেও ভুলে গেছে। আমি ভাবলাম তাহলে কি আর খাবো না, দেখলাম যে না, আজকে চায়ের বদলে মা দিচ্ছে কাপে কফি। তো দেখো, এই দেখো এনেছি,
এই যে এখানে দেখো কফি, যদিও বা ক্যামেরায় মনে হচ্ছে এটা চা, কিন্তু এটা কফি।
এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। বাপি আটটা করে একটু বেরোলো, মনে হয় কোনো কাজ আছে, চলে আসবে, বাইরে যা ঠান্ডা। আর আমি আর মা এতক্ষণ একটা কাকিমার সাথে কথা বলছিলাম, ওই যারা সেই বিয়ে বাড়িতে গেছিলো, অত সম্পর্ক আমি বুঝি না, তো যাই হোক অনেকদিন পর একটুখানি ফোন নাম্বার পেয়েছিলাম, তো ওনার সাথেই কথা বলছিলাম। আর এইদিকে মনটাও খারাপ, মানে দিদির ছেলেকে আবার হসপিটালে নিয়ে গেছে, ওর বমিটা বন্ধ হয়ে গেছিলো, কাল রাত থেকে তো টানা করছিল, আর আজকে আবার বলছে নাকি পটিটা করা আবার স্টার্ট করেছে। এবার ওইটুকু তো একটা শরীর, ওইটুকু জান, এবার এত পটি বমি করলে তো শরীরটা একদমই উইক হয়ে যাচ্ছে, আর পুরো নিস্তেজ হয়ে গেছে, মানে একদমই আমাদের কারুর মন মেজাজ ভালো নয়। বাবা তো চাইলে মনে হয় আজই চলে যেত, এরকম একটা ব্যাপার, কিন্তু এতটাই দূরে থাকে না, হট করে বললে তো যাওয়া যায় না। আর এখন আবার আমি একটু ফোন করলাম যে কেমন আছে জানার জন্য, দিদি বললো যে এখন রাখ, আমি বাড়ি গিয়ে কথা বলছি। আর আজকের দিনেই আমি আবার বিরিয়ানি কিনে এনেছি। দেখো এটা আমাদের আগে থেকেই আমি ভেবেইছিলাম যে মাকে আমি ফোন করে বলে দিয়েছিলাম যে তুমি আজকে রুটিটা করো না, তোমাদের যেটা একটু আগে বললাম। এবার সত্যি কথা বলতে মা বলছে দেখ একটা বাচ্চা এরকম শরীর খারাপ আর আমরা এরকম বসে খাবো আনছি, এটা তো আর আমরা আগে থেকে জানতাম না না বাচ্চাটা এরকম হবে। আর ঠাকুরকে ডাকছি যেন মানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কারণ ও আমাদের সবার এতটাই আদরের না, ওর কিছু হলে না খুব আমাদের খারাপ লাগে। আর জন্মের পর মনে হয় এই প্রথম ও এতটা বাড়াবাড়ি হলো। আমি আর মা তো এতক্ষণ বসে গল্প করছিলাম, এই যে মা দেখো ওখানে শুয়ে একটু ফোন ঘাঁটছে, এতক্ষণ সব ওকে নিয়েই কথা হচ্ছিল। তো তোমাদেরকেও বলবো প্লিজ তোমরা একটু প্রে করো যেন বাচ্চারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার মেজ দিদি তো খুবই এখন টেনশানের মধ্যে রয়েছে, যতই হোক ওইটুকু বাচ্চা, ওকে নিয়ে এত হসপিটাল ঘর, আবার এই এত ঠান্ডার মধ্যে ভয়ও লাগে না, হিতে বিপরীত হয়ে যাবে, আরও ঠান্ডা লেগে যাবে। তো দেখা যাক যদি সেরকম হয় তাহলে হয়তো কালকে বা শনি রবিবার করে একবার আমরা গিয়েও দেখে আসবো। এবার রাত্রিবেলা ফোনটা করুক, তো ওই জন্যই আর ভিডিও করতেও ইচ্ছা করছে না।
তো চলো একবারে রাতে যখন খাবো তখন তোমাদের সাথে আবার ভিডিও করছি।
ঘড়িতে বাজে নটা আর বাপিও চলে এলো। আর যেহেতু অনেকক্ষণ বিরিয়ানিটা এনেছি পুরো ঠান্ডা হয়ে গেছিলো, তাই মাকে বললাম যে আর তাহলে দেরি করো না, চলো খেয়ে নিই, ওই জন্য মা দিয়ে দিল।
নটা বাজে, চলো খেয়ে নিই। অনেকক্ষণই তো খাবারটা এনেছি, ঠান্ডা হয়ে গেছে। আর ওরা মনে হয় কালকে দিদির বাড়ি যেতে পারে বাপি মা, তো কি হয় সবটাই দেখ তোমাদেরকে বলবো। আর একটু খেয়ে দিয়ে ওরাও রেস্ট নেবে, আর আজকে তাড়াতাড়ি একটু শুয়েও পড়বো। ঘড়িতে এখন দশটা বাজে। খাওয়া দাওয়া যেহেতু সাড়ে নটার মধ্যে হয়ে গিয়েছিলো, বসে বসে একটা সিরিয়াল দেখছিলাম। আর মেজ দিদিকে ফোন করেছিলাম, বললো এখন একটু খাচ্ছে। তো যাক, যেন ওষুধগুলো খেয়ে বাচ্চাটা যেন ঠিক হয়ে যায়। উফ, কত মশা উড়ছে, মানে পর্দাটা যেই সরালাম সব মশা বেরিয়ে এলো, সব কর্নারে লুকিয়েছিল। তো চলো এরপরে আবার ভিডিওটা এডিটিংও করতে হবে। আর আজকে একদম ভিডিও করার মন নেই, সবারই মুডটা একটু অফ, কারণ যতক্ষণ না ও ঠিক হচ্ছে ততক্ষণ এরকমই থাকবে। কাল আবার বাপি মা যাবেও। আমি মনে হয় কালকে অফিস থেকে আসার সময় বড়দিদির বাড়িতে থাকবো, কি করবো, কালকে রাত্রিরে থাকতে হবে। তারপর ওরা দেখুক ওখানে গিয়ে কীরকম পরিস্থিতি, সেরকম বুঝে ওরা আসবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, বাই।